পাঁচ ওয়াক্ত নামাজের পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছয়টি দোয়া বেশি বেশি করে পাঠ করতেন। সেই ছয়টি দোয়া কি কি আজকে আমি আপনাদেরকে ইনশাআল্লাহ খুব সুন্দর করে শিখিয়ে দিব। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমলগুলো যেহেতু করতেন, এই আমলগুলো কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং মর্যাদাপূর্ণ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আমলগুলো করে গিয়েছেন সে আমলগুলো কিন্তু উম্মতদেরকে শিক্ষা দিয়ে গিয়েছেন। আমল করতে হবে, আমলের মাধ্যমে কিন্তু আপনার অভাব অনটন, দুঃখ কষ্ট, পেরেশানি সব কিছু আমলের মাধ্যমে কিন্তু দূর হতে পারে। আপনি অভাব অনটন, দুঃখ কষ্ট, পেরেশানির মধ্যে পড়ে আছেন, রিজিকের অভাবের মধ্যে পড়ে আছেন, আরে রিজিকের মালিক তো আল্লাহ, আপনি আমল করেন। আল্লাহ বলেন, ওয়া মান ইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব। আরে দুনিয়ার বান্দারা, আমাকে ভয় কর, আরে ভয় করে দেখ না, আমি তোকে এমন জায়গা থেকে রিজিকের ব্যবস্থা করি তুই কল্পনাও করতে পারবি না, এমন জায়গা থেকে আমার জন্য কি রিজিক আসতে পারে। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু এই কথাটা কোরআন শরীফের মধ্যে আমাদেরকে বলে দিয়েছেন। সুতরাং বেশি বেশি করে আমল করতে হবে। আল্লাহ বলেন, ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি আন্না লাহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার আল আনহারু খালিদিনা ফিহা আবাদা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের এই আয়াতের মধ্যে বলেছেন, যারা ঈমান এনেছে এবং নেক আমল করিতেছে, অবশ্যই আমি তাদের জন্য এমন জান্নাতকে প্রস্তুত করে রেখেছি, সে কল্পনাও করতে পারবে না এমন জান্নাত, এমন জান্নাত যে জান্নাতের পদদেশ দিয়ে নদ নদী প্রবাহিত হবে, চিরস্থায়ীভাবে, অস্থায়ীভাবে নয়। এই জন্য প্রিয় দিনী ভাই এবং বোনের, আমলগুলো কিন্তু করতে হবে। যেহেতু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে আমলগুলো বেশি বেশি করতেন, সে আমলগুলো অবশ্যই আমাদেরকে করতে হবে। তাহলে আসুন কি আমলগুলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করতেন সে আমলগুলো আমরা শিখে নেই, আর শিখে আজকের থেকে আমলগুলো আমরা শুরু করে দেই। এক নম্বরে হলো ফরজ নামাজের সালাম ফেরানোর পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন আল্লাহু আকবার। আল্লাহু আকবার শব্দটা এক নম্বরে একবার বলতেন। এরপরে দুই নম্বরে তিনবার ইস্তেগফার পড়তেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, তিনবার পড়তেন কি ইস্তেগফার। এরপরে চতুর্থ নম্বরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়াতুল কুরসি পড়তেন। আয়াতুল কুরসি যদি আপনি পড়েন, আয়াতুল কুরসির কিন্তু অনেক মর্যাদা মহত্ব আল্লাহ তাআলার নিকট রয়েছে। এই আয়াতুল কুরসি একবার পাঠ করতেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওমুন লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। এই আয়াতুল কুরসি চতুর্থ নম্বরে পাঠ করতেন। এরপরে পঞ্চম নম্বরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দোয়াটা পাঠ করতেন সেটা হলো আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা রাব্বানা ওয়া তাআলাইকা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এই দোয়াটাও কিন্তু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠ করতেন। এরপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাব্বুল আলামিন যে নামাজ পড়ার তৌফিক দান করেছেন, আল্লাহর প্রশংসা নিয়ে আলহামদুলিল্লাহ কিন্তু পাঠ করতেন। এই ছয়টি আমল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু আমল করতেন। এই ছয়টি আমল কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করতেন। ইনশাআল্লাহ আমাদেরকেও করতে হবে প্রিয় দিনী ভাই এবং বোনেরা। আল্লাহ তাআলা আমাদেরকে এই আমলগুলো করার তৌফিক দান করুক। আল্লাহ তোমার বান্দা বান্দিরা যারা আজকের এই ভিডিওটা দেখে এই আমলগুলো করবে, তুমি তাদের আমলগুলো কবুল করো এবং মঞ্জুর করো। আমিন আমিন। আপনি কমেন্ট বক্সে আমিন বলে দোয়ার মধ্যে শামিল থাকবেন। ইনশাআল্লাহ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের ইসলামিক চ্যানেলের মধ্যে যুক্ত থাকবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। ঠিক আছে, ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।